করা আছে এইখানে, চরণটা এখানে রয়েছে। সবাই এখানে আপনারা হয়তো আসেন।
চরণ পাদুকা। বামাখ্যাপার ছত্র।
ছত্র দান এখানে বামাখ্যাপা।
এই ছত্র শব্দের অর্থ যেখানে সাধক সাধনা করে সেই যে জায়গাটাকে সাধু ভাষায় সেটাকে ছত্র বলে। অর্থাৎ বামাখ্যাপা যে শ্মশানের কোন জায়গাটায় সাধনা করেছিল, যেখানে সাধনা করে ঝড় বৃষ্টি সবকিছু তুচ্ছ করে মা তারার নামে শরণাগত হয়ে দ্বারকা নদীর তীরে তিনি যে সিদ্ধত্ব লাভ করেছিলেন, শিমুল গাছটা এইখান থেকে খুব কাছে, খুব কাছে শিমুল গাছ, সেই শিমুল গাছের তলায় তিনি সাধনা করতেন এবং তিনি যে থাকতেন তার যে আসন, সেই জায়গাটা সাধকের, সেই জায়গাটা হলো এইটা, সেই বামাখ্যাপার ছত্র। আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন বামাখ্যাপার ছত্র। তাই যারা দর্শনার্থী আসবেন, পুণ্যার্থী আসবেন, তারাপীঠে আসবেন, ওই তারা মায়ের আসনে আপনি পুজো দিচ্ছেন, এটার সঙ্গে সঙ্গে বামদেব আপনার ঐতিহ্য, এই বীরভূমের ঐতিহ্য, যেখানে বামদেব সাধনা করতেন, যেখানে তিনি সময় কাটাতেন, 24 ঘন্টা যেই সময় জায়গাটাকে কাটাতেন, সেই জায়গাটা হলো এখানে। আর এখান থেকে সামনেই বামদেবের যেখানে সমাধি দেওয়া হয়েছিল সেই জায়গাটা আমরা গিয়েছি, সেখানে পুজো দিয়ে এসেছি, মালা পরিয়ে এসেছি, শ্রদ্ধা নিবেদন করে এসেছি। এবং তার পাশে যে শিমুল গাছ রয়েছে, সেই শিমুল গাছের তলায় বসে বামদেব কৌশিকী অমাবস্যায় মা তারাকে দর্শন করতে পেরেছিলেন। এবং সেই পুণ্যভূমি আজকে তারাপীঠ এবং তার আশীর্বাদে বামদেবের সাধন শক্তির প্রভাবে আজকে তারাপীঠ বিরাট অট্টালিকা, বিরাট সব ভক্তবিন্দু এসে আজকে জাগ্রত তারাপীঠ। জয় মা তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
আচ্ছা, আমি জানতে চাইবো শিমুল গাছটা কি এখনো জীবিত?
হ্যাঁ হ্যাঁ, সেইখানে বামদেবের যেখানে মাথাটা কেটে যাচ্ছে, বামদেব যেখানে সাধনা করতেন সেই জায়গাটাই প্রায় তার সমাধি দেওয়া হয়েছে, যেখানে সিদ্ধত্ব লাভ করেছিলেন কৌশিকী অমাবস্যায় মা তারা তাকে দর্শন দিয়েছিল সাক্ষাৎ। এবং সেখান থেকে একটু দূরেই কিন্তু তারা মায়ের যে মন্দির, এবং আর এখানে তিনি থাকতেন। এই যে ছত্র শব্দের অর্থ হলো যেখানে আশ্রম, যেইখানে বসে 24 ঘন্টা বামদেব সাধন ভজন করতেন সেই জায়গাটা তার আবাস নিবাস স্থল হলো এই জায়গাটা, নিরিবিলি জায়গা।
তার মানে শিমুল গাছ এখনো জীবিত আছে?
দ্বারকা নদীর তীরে এই জায়গাটা বামদেব 24 ঘন্টা সময় কাটাতেন। এবং একটু দূরেই শিমুল গাছের তলায় যেখানে বামদেবের সমাধি দেওয়া হয়েছে সেইখানে ওই কৌশিকী অমাবস্যায় মা তারাকে দর্শন করতে পেরেছিলেন। এবং তার থেকে একটু দূরে তারা মায়ের যে মন্দির, সেই মন্দিরে মা এবং সন্তানের মধ্যে অদ্ভুত বামাখ্যাপার তার যে ইতিহাস, তার যে তারা মায়ের সঙ্গে তার যে সম্পর্ক, বড় মা বলতেন তারা মাকে এবং নিজের মাকে বলতেন মা, গর্ভধারিণী মা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বড় মায়ের মন্দিরে যখন বিভিন্ন কারণে যখন বড় মা কথা শুনতেন না, সেই রকম সময়ে কিন্তু বামদেব রেগে গিয়ে বড় মায়ের মন্দির কিন্তু ওই বাস পরে ফাটিয়ে দিয়েছিলেন।
চলো।
এইটা মা এবং অঘোর, অঘোর যে শিবেরই একটি রূপ বলা হয় বামদেবকে, সেই ভালোবাসার কারণে আমরা যেই রকম ভালোবাসার মধ্যে দিয়ে মানুষের সঙ্গে যেই রকম সম্পর্ক স্থাপন করি, মায়ের জন্য পাগল এই বিচিত্র চরিত্র বামদেব। যেই বামদেব তারা মায়ের মন্দিরে চলে গেলেন, তার উচ্ছিষ্ট মাকে নিবেদন করার আগে বামদেব খেয়ে ফেললেন। সমস্ত লোকে তখন বললেন যে বিরাট একটা অধর্ম কাজ হয়েছে, যে মা তারাকে নিবেদন করার আগে বামদেব কি করে এটো করে দিল সেইটা, আর মা তারা সেই প্রসাদ পাবে না। এই জন্য বামদেবকে সকল ভক্তগণ মিলে তারা মায়ের ভক্তরা পিটিয়েছিলেন। তারা মা তখন রাত্রিবেলা তিনি কিন্তু মা তারা তখন সকল ভক্তকে কিন্তু দৈব বাণী করেছিলেন যে শোন, বামদেব আমার নিজের সন্তান, আগে মায়ের খাওয়া পরে আগে বামদেবের খাওয়া, বামদেব আগে খাবে, তারপরে সেই প্রসাদ নিয়ে এসে আমার তারা মায়ের মন্দিরে পুজো হবে।
আচ্ছা,
এখনো কিন্তু এই তারাপীঠের এইটা এখনো এই প্রচলিত রীতি আছে যে প্রথমে বামদেবের প্রসাদ লাগানো হবে, ভক্তের সন্তানের আগে প্রসাদ লাগানো হবে, তারপর সেই প্রসাদ যাবে তারা মায়ের মন্দিরে। আর এই যে মা সন্তানের ভালোবাসা, এক সময় মা কথা শুনছে না, এক সময় মা কথা শুনছে না বামদেব বললেন মা তুই আমার কথা শুনবি না, দেখ। তার জন্য তিনি যে আকাশের যে বিদ্যুৎ চমক, যেটাকে বাস বলা হয় আমাদের চলিত ভাষায়, সেই বাস ফেলেছিলেন তারা মায়ের মন্দিরের মাথায় এবং তারা মায়ের মন্দির ফেটে গিয়েছিল। এইরকম একটা অত্যন্ত দৈবিক ভালোবাসা তারামা এবং বামদেবের মধ্যে। আর সেই বামদেবের যেখানে আমরা বামদেব দর্শন করতে পেরেছিলেন কৌশিক অমাবস্যা শিমুল গাছের তলায়, সেই জায়গাটা তারা মায়ের হলো চরণবেদী রয়েছে, যে জায়গাটা ওই আমাদের বিশ্বজিৎ খেপা যেখানে মালা পরাতে গেল, যেখানে ছবি তুলতে দিল না, সেই জায়গাটা হলো ওই শিমুলতলার নিচে মা
হ্যাঁ, মা তারা বামদেবের।
তারা যেখানে দর্শন দিয়েছিলেন এবং যে আসনে বসে বামদেব দর্শন পেয়েছিলেন মা তারা, সে দৈব স্থান হলো সেখানে।
হ্যাঁ,
আর এই পাশেই আমরা কেবলই গিয়েছিলাম যে দ্বারকা নদী। এই দ্বারকা নদী ভারতবর্ষের প্রতিটা নদী উত্তর থেকে প্রবাহিত দক্ষিণে সাগরে গিয়ে মিশেছে। এইটা ভূমণ্ডল মানে উত্তর দিকটা হিমালয় হওয়ার কারণে উঁচু, আর দক্ষিণ দিক যেহেতু সাগর ভারতের, তার জন্য প্রতিটা নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়। একমাত্র শক্তিপীঠের বৈশিষ্ট্য হলো সেখানে দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হবে। এই উল্টো স্রোত যেখানে বইবে তার তীরেই শক্তিপীঠ স্থাপন হবে। এবং যে 52 খণ্ড হয়েছিল যে দক্ষযজ্ঞ, দক্ষযজ্ঞে মা পার্বতী যখন ওই যজ্ঞের মধ্যে নিজের প্রাণকে বিসর্জন দিলেন, তখন মহাদেব যে তাণ্ডব করেছিলেন, প্রলয় মাচিয়ে দিয়েছিলেন এবং তার ফলে বিষ্ণু চক্র দিয়ে যে মা সতীকে 52টা খণ্ড করেছিল, সেই খণ্ডটা বিভিন্ন জায়গায় ভারতবর্ষ ছাড়াও এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে পড়েছে। যেখানে যেখানে পড়েছে সেটাকে বলা হয় শক্তিপীঠ। সেই শক্তিপীঠের মধ্যে মা ভগবতীর পার্বতীর এই যে ত্রিনয়ন যেটা আজ্ঞাচক্র, এই আজ্ঞাচক্র পড়েছিল তারাপীঠে, তার জন্য এই জায়গাটা শক্তিপীঠ তারাপীঠ। এবং এই শক্তিপীঠ তারাপীঠ, এই তারাপীঠ হলো বৃহস্পতি। বৃহস্পতি এখানে যার যেই জাতকের, আমাদের যে কোনো জাতকের যদি রাশিচক্র দুর্বল থাকে, একমাত্র তারা মায়ের উপাসনা করলে সমস্ত রাশি, যে রাশিগত যে কুফল আছে তার থেকে মুক্ত হওয়া যায়। এই জন্য এবং গুরু গুরু বলা হয়, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। সেই পরম ব্রহ্ম যে গুরু, সেইটাও তারামা। নীল তারা, এই যে দশমহাবিদ্যার মধ্যে তারা, এই তারাবিদ্যা শুধুমাত্র পশ্চিম বাংলায় নয়, সারা ভারত সারা পৃথিবীর মধ্যে তারামাকে শক্তি পীঠ, শক্তি মন্ত্র এবং সিদ্ধ বলে মানা হয়। তারাতন্ত্রম, তারাতন্ত্রমের খুব উচ্চ স্থান, তন্ত্র জগতের তারাতন্ত্রম খুব উচ্চ স্থান। সেই তন্ত্র জগতের বা আমরা যদি সাধারণ ভক্তও হই, আমরা যদি শ্রদ্ধালু হই, তবুও বামদেবকে সম্মান করি, তারামাকে সম্মান করি এবং তারামা বামদেবের আশীর্বাদে ধন্যই তারা পিঠে এসে বিভিন্ন যে সিদ্ধ পুরুষের যে সিদ্ধত্ব লাভ করেছে সেই জায়গায় তাদের যে চরণ ধুলি এই যে তারাপীঠের বিভিন্ন অলিতে গলিতে ছড়িয়ে আছে। তাই এই তারাপীঠের সেই ধুলিকণা আমরা মাথায় নিই এবং তাদের আশীর্বাদ লাভ করি, যাতে আমার সংসার জীবন আমাদের ভালো হয়, সুখ শান্তি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য সবকিছু যেন বজায় থাকে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই তারাপীঠটা মূলত শ্মশানের উপর অবস্থিত, আর এই শ্মশানে আমাদের সকলকে চলে যেতে হবে।
একদম
জীবনে সুন্দরভাবে জীবনযাপন করবার মধ্যে দিয়ে মানুষের উপকার। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জীবন সার্থক করি করো পরোপকার।
ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার,
আমাদের জীবন সার্থক করি করো পরোপকার। তারাপীঠটা মূলত শ্মশানের উপর অবস্থিত। আমরা জীবনে যত রথী মহারথী যাই কিছু হই না কেন, অন্তিমে আমাদের চিতার এক মুঠো ছাই হয়ে যেতে হবে, সবার অস্তিত্ব ওই ছাই।
একদম একদম।
এই জন্য আমাদের এই তারাপীঠ, যেখানে সিদ্ধ সাধকগণ ভারতবর্ষের পবিত্র ভূমিতে সিদ্ধ সাধক যুগে যুগে জন্মগ্রহণ করেছেন, তারা শিখিয়েছেন মানবতার ধর্ম, তারা শিখিয়েছেন অসহায় মানুষের পাশে কিভাবে থাকতে হয়, দুস্থ যে মানুষ আছে পিছনের সারিতে তাদেরকে কি করে আগলে রেখে সমাজকে আগানো যায়, সেই সুশিক্ষা দিয়ে সমাজকে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে বারে বারে সেই আর্য ঋষিদের বৈদিক ভারত। তাই এই তারাপীঠ পুণ্যভূমি, এই পুণ্যভূমিতে কত সাধক এসেছে। বামদেব তার সাধন শক্তির প্রভাবে তারামাকে প্রকট করে এই তারাপীঠে প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছে। এবং সত্যযুগে বৈশিষ্ট্যদেব লক্ষ লক্ষ বছর ধরে এই তারামাকে সাধন ভজন করে এই শিমুল গাছতলায় কিন্তু সত্যযুগে দর্শন করেছিলেন বৈশিষ্ট্যদেব। আর সেই বৈশিষ্ট্যদেবই এই কলিযুগে বামদেব রূপে এসেছেন এবং তিনি এই কলি মানুষকে, অসহায় মানুষকে, কলি পীড়িত মানুষকে কষ্ট দুঃখে বিভিন্ন সময় দুঃখ কষ্ট ব্যথা বেদনা সহ্য করা মানুষকে পথ দেখানোর জন্য এই জাগতিক যতদিন বেঁচে থাকবে তত সময়ের জন্য সুখ স্বাচ্ছন্দ্য সম্পদ এইটা গ্রহণ করা, এবং যখন অন্তিমে আমাদের যখন চলে যেতে হবে তখন আমাদের যে চার পুরুষার্থ, ধর্ম অর্থ কাম মোক্ষ, আমাদের আর্য সভ্যতায় যেটা বেদে বলা হচ্ছে পুরুষ চতুর্থ পুরুষার্থ, চারটা পুরুষার্থ, মানুষ জন্মগ্রহণ করার কারণ বা আমাদের কি লাভ করতে হবে তার উত্তর বেদ বলছে ধর্ম অর্থ কাম মোক্ষ, এই চারটে জিনিস আমাদেরকে লাভ করতে হবে। ধর্ম অর্থাৎ ধার্মিকভাবে জীবনযাপন করতে হবে, অর্থ অর্থ আমাদের জাগতিক অর্থ সম্পদ আমাদের কাছে থাকতে হবে এবং পরমার্থ আমাদের কাছে থাকতে হবে। ধর্ম অর্থ কাম এবং জগতের আমাদের এই মানুষের রূপের বিভিন্ন কামনা বাসনা আছে, এই সময় থাকতে থাকতে সমস্ত কিছু আমাদের যাতে মনে হয় না আর কোনো কিছু আমাদের অবশিষ্ট নাই, এই জীবনে সমস্ত কিছু আমরা লাভ করেছি। আর অন্তিমে যখন শেষ নিঃশ্বাস আসবে, যেই রকম বলেছিল হরিদাস, একটা কথা বলেছিল বৈষ্ণব সাহিত্যে, মহাপ্রভুকে দেখেছি বলেছিলেন যে আমার জীবনে আর কোনো কিছু বাকি নাই, এখন আমার যেই দিন আমাদের শেষ নিঃশ্বাস নির্গত হবে, ভারত ভূমিতে হইলে মনুষ্য জন্মদার জীবন সার্থক করি করো পরোপকার। তারাপীঠটা মূলত শ্মশানের ওপর অবস্থিত, আর এই শ্মশানে আমরা যতই রথী মহারথী জীবনে যাই কিছু হই না কেন, একসময় অন্তিমে চিতার ছাই হয়ে যেতে হবে। তাই এই তারা হৃদয়ে ধরিব আমার আমি ওরাঙা চরণ, নয়নে হেরিব আমি ওরাঙা বদন, মুখেতে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাণ। অর্থাৎ আমি হে ভগবান তোমার চরণ পাদপদ্ম আমি হৃদয়ে ধারণ করব, মুখ দিয়ে তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করব, আর নয়ন দিয়ে তোমাকে দর্শন করব। এই রকম ভাবে মুখ দিয়ে তোমার নাম বলতে বলতে আমার যেন এই দেহ থেকে প্রাণ চলে যায়। এটাকেই আর্য সভ্যতায়, সনাতন সংস্কৃতিতে, হিন্দু বৈদিক সভ্যতায় বেদে বলা হচ্ছে মোক্ষ। আমাদের যখন শেষ নিঃশ্বাস ত্যাগ হবে তখন এই জীবনের আর যেন কোনো কিছুর জন্য আমাদের কাছে চাওয়া পাওয়া না থাকে। আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হৃদয়ের মধ্যে এই বোধটা চলে আসবে যে জীবনে যা কিছু অনুভব করা সব অনুভব করে ফেলেছি, আর জীবনের অনুভব করার কোনো কিছু বাকি নাই। এখন একমাত্র যদি কোনো কিছু প্রাপ্তি থাকে সেটা হলো ভগবান শ্রীপাদ পদ্ম। সেই ভূমি, এই সাধন ভূমি, তন্ত্র ভূমি এবং সিদ্ধ ভূমি এই তারাপীঠ। এই তারাপীঠটা মূলত শ্মশানের ওপর অবস্থিত। এইটাই আমাদের বৈদিক সংস্কৃতিতে যেটা বলা হচ্ছে অন্তিমে যেটা মোক্ষ বলা হচ্ছে, সেই মোক্ষের জায়গায় কিন্তু Bamdev এই কলিযুগে সেই জায়গাটাই দেখিয়ে গিয়েছেন। আমাদের বেঁচে থাকার জন্য বিভিন্ন কিছু সাধনের প্রয়োজন আছে, ধর্ম অর্থ কাম, এবং অন্তিমে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ হবে তখন যেন আমাদের মনের মধ্যে আর কোনো রকম আসক্তি না থাকে। আসক্তি থাকলে ভরত যেই রকম আসক্তি ছিল রাজা হয়েও তিনি হরিণ সন্তান রূপে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের আর্য সংস্কৃতি বলছে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কোনো কিছুর প্রতি আমাদের আসক্তি থাকবে না। সেই বোধটাই কিন্তু Bamdev এই শ্মশান ভূমিতে তিনি সাধন ভজন করে শিক্ষা দিয়ে গিয়েছেন। অর্থাৎ আমাদেরকে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করব তখন একমাত্র আমাদের মুখে একটাই কথা থাকবে, জয় মা তারা, জয় মা তারা, হর হর মহাদেব, জয় মহাকাল, এই বলে যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এটাই আমাদের জীবনে পূর্ণ সার্থকতা। নমস্কার, ভালো থাকবেন, সবাই আসবেন তারাপীঠ, সিদ্ধপীঠ তারাপীঠে। জয় গুরু বামদেব, হর হর মহাদেব,
অসংখ্য ধন্যবাদ এই ভাইটিকে বামদেবের তথ্য দেওয়ার জন্য, খুব ভালো লাগলো। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
নমস্কার, নমস্কার।